আপনি কি জানেন আমাদের চারপাশে এমন অনেক ভেষজ গাছপালা আছে যা দামি ওষুধের থেকেও কার্যকরী? আজ আমরা জানব এমন এক আশ্চর্য পাতার কথা যা আপনি কল্পনাও করতে পারবেন না। তা হচ্ছে কচি আম পাতা, যা শুধু শরীরের রোগ দূর করে না, বরং আপনাকে ভেতর থেকে সুস্থ বাহ্যিকভাবে সুন্দর রাখবে। তো চলুন জেনে নেই কচি আমপাতার দশটি অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম এবং কিছু সতর্কতা। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিওর শেষ অংশে আমি বলবো আমপাতা কিভাবে খেলে আপনার শরীরে সঠিকভাবে কাজ করবে। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি আমপাতার পরিচিতি নিয়ে। কচি আমপাতা সাধারণত গ্রীষ্মকালে গাছের ডালে গুচ্ছ আকারে জন্মায়। এগুলো হালকা লালচে সবুজ রঙের হয় এবং নরম ও কোমল। আয়ুর্বেদ ও প্রাচীন চিকিৎসা শাস্ত্রে শত শত বছর ধরে আমপাতার ব্যবহার হয়ে আসছে। এতে রয়েছে vitamin A, B, C, flavonoid, tannin, antioxidant, mangiferin নামক উপাদান, যা আমাদের শরীরের জন্য অসাধারণ উপকারী। এ সমস্ত উপাদানের জন্য আমপাতা মানবদেহের জন্য অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধি উপাদান, যা একান্ত অপরিহার্য এবং একান্ত ব্যবহার্য। এবার আসুন জেনে নেই কচি আমপাতার দশটি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। প্রথমে যদি আমি বলি, তাহলে আমপাতা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক। আমপাতা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক। কচি আমপাতা ডায়াবেটিক্স রোগীদের জন্য প্রাকৃতিক ঔষধ। এতে থাকা টেনিন ও ম্যাঙ্গিফেরিন ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং রক্তের শর্করা স্বাভাবিক রাখে। সকালে খালি পেটে আমপাতার ভেজানো পানি খেলে রক্তে গ্লুকোজ লেভেল ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। তাই ডায়াবেটিক্স রোগীরা এটি সহজেই বাসায় চিকিৎসা হিসাবে ব্যবহার করতে পারবেন। ডায়াবেটিক্স রোগীদের জন্য আমপাতাও অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধি, যা আপনি আপনার সহজেই বাড়িতেই ব্যবহার করে আমপাতার পানি দিয়ে আপনার গ্লুকোজের পরিমাণ এবং আপনার ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে পারেন খুব সহজে। দুই নম্বরে যদি আমি বলি, আমপাতা রক্তচাপ ও হৃদরোগের উপকারী। আমপাতার বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডকে সুরক্ষা দেয়। এটি রক্তনালী পরিষ্কার করে এবং খারাপ কোলেস্টেরল কমায়, ফলে high blood pressure, heart attack ও স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। যারা প্রতিদিন প্রচণ্ড মানসিক চাপ বা অনিয়মিত জীবনযাপন করেন, তারা আমপাতার পানি নিয়মিত খেলে হৃদযন্ত্র অনেকটাই সুস্থ থাকবে। হৃদযন্ত্র সুস্থ রাখতে আমপাতার বিশেষ ভূমিকা আছে, যা আপনি সহজেই ব্যবহার করতে পারেন। তিন নম্বরে যদি বলি, আমপাতা হজম শক্তি বাড়াতে অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধি। অম্বল, বুক জ্বালা, গ্যাস বা কোষ্ঠকাঠিন্য এই সমস্যাগুলো প্রাকৃতিক সমাধান হলো কচি আমপাতা।
এতে থাকা এনজাইম হজম প্রক্রিয়াকে উন্নত করে। বিশেষ করে ভারী খাবারের পর যদি নিয়মিত আমপাতার পানি খাওয়া হয় তবে হজমে আর কোনো সমস্যা হবে না। হজমের সমস্যা হলে আমপাতার রস খেলে হজম প্রক্রিয়াটা উন্নত হয় এবং সহজেই খাবার হজম হয়ে যায়, যাতে করে পেট সুস্থ থাকে এবং শরীর সুস্থ রাখতে সাহায্য করে আমপাতা। এবার আসুন চার নম্বরে বলি, আমপাতা কিডনির সমস্যা দূর করতে অত্যন্ত কার্যকরী। আমপাতার পানি শরীর থেকে টক্সিন বের করে কিডনি পরিষ্কার রাখে। আমপাতার পানি শরীর থেকে টক্সিন বের করে কিডনি পরিষ্কার রাখে। এটি প্রস্রাবের জ্বালা, ঘন ঘন প্রস্রাব, এমনকি প্রস্রাবের সংক্রমণ দূর করতে সাহায্য করে। নিয়মিত খেলে কিডনির পাথর হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। নিয়মিত আমপাতার পানি খেলে যাদের কিডনির সমস্যা আছে, যাদের ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা হয়, এমনকি প্রস্রাবের সংক্রমণ সারাতেও আমপাতা অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধি উপাদান। পাঁচ নম্বরে এসে জেনে নেই, আমপাতা কাশি, হাঁপানি এবং শ্বাসকষ্টের জন্য অত্যন্ত উপকারী একটি ভেষজ উপাদান। যারা হাঁপানি, দীর্ঘস্থায়ী কাশি বা শ্বাসকষ্টে ভুগছেন তাদের জন্য কতি কচি আমপাতার চা দারুণ কার্যকরী। এটি শ্বাসনালী পরিষ্কার করে, জমে থাকা কফ বের করে দেয় এবং ফুসফুসকে শক্তিশালী করে, ফলে হাঁপানির সমস্যা ধীরে ধীরে কমে যায়। যাদের পুরাতন পুরাতন কাশি এবং হাঁপানি আছে তারা আমপাতার চা ব্যবহার করলে, আমপাতার চা খেলে তাদের এই পুরাতন শ্বাসকষ্ট এবং হাঁপানি ধীরে ধীরে ভালো হয়ে যাবে। ছয় নম্বরে জেনে নেই, আমপাতা দাঁতের ব্যথা ও মুখের ঘা দূর করতে অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধি উপাদান। আমপাতার প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দাঁত ও মাড়ির প্রদাহ কমায়। কচি আমপাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা কমে, দুর্গন্ধ দূর হয় আর মুখের ছোট ছোট ঘা সেরে যায়। মাড়ি শক্ত রাখতে ও দাঁত মজবুত করতে আমপাতার ব্যবহার খুবই কার্যকরী। প্রাচীনকাল থেকে মানুষ আমপাতা ব্যবহার করে আসছে দাঁত ও মাড়ির প্রদাহ কমাতে, মুখের ঘা থেকে শুরু করে মুখের দুর্গন্ধ ইত্যাদি সারাতে মানুষ আমপাতা ব্যবহার করে আসছে। যাদের মুখের সমস্যা আছে, দাঁতের সমস্যা আছে, তাদের জন্য আমপাতা হতে পারে একটি প্রাকৃতিক সমাধান। সাত নম্বরে যদি বলি, আমপাতা ত্বক ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করে। আমপাতা রক্ত পরিষ্কার করে, পরিষ্কার হলে ত্বকে তার প্রভাব পড়ে। এটি ব্রণ, ফুসকুড়ি ও দাগ দূর করে ত্বককে দুধের মতো সাদা উজ্জ্বল করে তোলে। অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বককে ভেতর থেকে সুন্দর রাখে এবং বয়সের ছাপ পড়তে দেয় না। আমপাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বিশেষ এই উপাদানটি ত্বককে ভেতর থেকে কোমল এবং মসৃণ করে, যাতে করে বয়সের ছাপ পড়তে দেয় না। আমপাতা যারা ত্বক পরিচর্যা করেন তাদের জন্য হতে পারে একটা অত্যন্ত কার্যকরী ভেষজ ঔষধি উপাদান।
ওজন কমাতে আমপাতা অত্যন্ত সহায়ক। আট নম্বরে ওজন কমাতে আমপাতা অত্যন্ত সহায়ক। যারা ওজন কমানোর চিন্তায় আছেন তারা খালি পেটে আমপাতার পানি খেতে পারেন। এটি শরীরের মেদ গলাতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায় এবং অতিরিক্ত ফ্যাট কমায়। ধীরে ধীরে শরীর ঝরঝরে হয়ে আসে। যারা ও যারা অতিরিক্ত ওজনে অবেসিটিতে ভুগছেন তাদের জন্য আমপাতা হতে পারে একটি প্রাকৃতিক সমাধান। তারা আমপাতার পানি নিয়মিত খেলে শরীরের অতিরিক্ত মেদ কমে শরীরে ওজন নিয়ন্ত্রণে আসবে এবং তাদের স্লিম এবং ফিট থাকতে সাহায্য করবে। নয় নম্বরে যদি বলি, আমপাতা ক্ষত সারাতে অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধি উপাদান। আমপাতার রস ক্ষতে দিলে দ্রুত শুকিয়ে যায়। এটি প্রদাহ কমায় এবং জীবাণু সংক্রমণ রোধ করে। ছোটোখাটো কাটাছেঁড়া বা ফোড়া হলে আমপাতার রস লাগালে দ্রুত আরোগ্য লাভ হয়। প্রাচীনকাল থেকে আমপাতার রসকে ঘা শুকাতে দ্রুত কাজ করার জন্য ব্যবহার করা হয়েছে। আমপাতার রস জীবাণু বা সংক্রমণ রোধ করতে অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধি উপাদান, যা মানবদেহের জন্য অত্যন্ত কার্যকরী এবং উপকারী। দশ নম্বরে যদি আমি বলি, আমপাতা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকার হলো আমপাতা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমপাতা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে প্রচুর ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। ফলে শরীর সুস্থ থাকে এবং ঘন ঘন অসুস্থ হওয়া থেকে মুক্তি মেলে। ইমিউন সিস্টেমকে আমপাতা শক্তিশালী করে শরীরকে সহজেই অসুস্থ হতে দেয় না, ছোটোখাটো সর্দি কাশি থেকে শরীরকে সুরক্ষা দেয়। এবার আসুন জেনে নেই কিছু সতর্কতা। আমপাতার যেমন অনেক উপকারিতা আছে, কে তেমনি কিছু সতর্কতা এবং অপকারিতা আছে যেগুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। আমপাতার সতর্কতা না মানলে আপনার হিতে বিপরীত হতে পারে। তো অতিরিক্ত আমপাতা খেলে পেট ব্যথা পেট ব্যথা বা অস্বস্তি হতে পারে। আপনি অতিরিক্ত খেলে পেটে ব্যথা, গ্যাস কিংবা অস্বস্তি বোধ করতে পারেন। যাদের অ্যালার্জি আছে তারা খাওয়ার আগেই সতর্ক হতে পারে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা আস্তে করে অল্প করে খেয়ে অ্যালার্জির সমস্যা না হলে তারা ধীরে ধীরে পরিমাণ বাড়াতে পারবে। গর্ভবতী এবং স্তনদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। গর্ভবতী এবং স্তনদানকারী যারা আছেন তারা অবশ্যই আমপাতা খেতে হলে আপনার ডাক্তারের পরামর্শ নিয়েই তা খাবেন। নিয়ম মেনে সীমিত পরিমাণে খেলে কোনো ক্ষতি নেই, বরং উপকারেই বেশি। এই সামান্য অপকারিতা বা সতর্কতা ব্যতীত আমপাতার কোনো বড় ধরনের সাইড এফেক্ট বা অপকারিতা নেই। আপনি অবশ্যই এই সতর্কতা অবলম্বন করেই আমপাতা খাবেন। এবার আসুন জেনে নেই আমপাতা খাওয়ার সঠিক নিয়ম। কেননা আমপাতা যদি সঠিক নিয়মে আপনি না খেতে পারেন তাহলে আপনার কাজ করবে না, তাতে করে ক্ষতি হতে পারে। এজন্য সঠিক নিয়ম জানাটা একান্ত প্রয়োজন।
পাঁচ থেকে ছয়টি কচি আম পাতা রাতে পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই পানি পান করুন। সকালে খালি পেটে রাতে ভিজানো ভিজিয়ে রাখা আম পাতার পানি খালি পেটে পান করেন। এছাড়া আম পাতা শুকিয়ে গুঁড়া করে প্রতিদিন আধা চামচ গরম পানির সাথে খাওয়া যেতে পারে। হাঁপানি ও কাশির জন্য আমপাতা দিয়ে চা বানিয়ে চা বানিয়ে পান করলেও উপকার হয়। আমপাতা দিয়ে চা বানিয়ে পান করলে হাঁপানি এবং কাশির উপকার হয়। আমপাতা আপনি চাইলে আমপাতা শুকিয়ে গুঁড়া করে গরম পানি দিয়ে সকালে খেতে পারেন এবং প্রতিদিন পাঁচ থেকে ছয়টি আমপাতা পানিতে ভিজিয়ে রেখে সকালবেলা সেই পানি আপনি পান করতে পারেন। এতে করে আপনার শরীরের জন্য আমপাতা অত্যন্তভাবে কার্যকরী এবং আশ্চর্যভাবে দশটি স্বাস্থ্য উপকারিতার জন্য আপনি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, কচি আমপাতা নিয়ে এতক্ষণে আপনারা জেনে গেলেন দশটি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। প্রকৃতি আমাদের হাতে এমন কিছু ভেষজ সম্পদ তুলে দিয়েছে যা দামি ওষুধের থেকেও কার্যকরী। আপনিও চাইলে প্রতিদিন জীবনে কচি আমপাতার ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই পরিমিতভাবে খেতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।